আমাদের belgium Netherlands সিরিজের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সিরিজের আগের পর্বগুলোতে আমরা বেলজিয়ামের brussels, ব্রুজ এবং ghent শহর দেখে নিয়েছিলাম। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম নেদারল্যান্ডসের আমস্টারডাম শহরে। আমস্টারডাম শহর দেখে নেওয়ার পর গত পর্বে আমরা আপনাদের জানিয়েছিলাম কুকেনহফ টিউলিপ গার্ডেনের সম্পর্কে, আর আরও বলেছিলাম কিভাবে এই ট্রিপ প্ল্যান করতে পারেন। যদি আগের পর্বগুলো মিস করে গিয়ে থাকেন তাহলে তা অবশ্যই দেখে নিন। আগের পর্বে আপনাদের জানিয়েছিলাম এই পর্বে আমরা চলে যাব নেদারল্যান্ডসের একটি আইকনিক গ্রাম দেখতে। ইনস্টাগ্রামের দৌলতে গোটা পৃথিবী থেকে এই গ্রাম দেখতে সবাই আসেন। এখানে আমরা দেখে নেব প্রায় চারশো বছর পুরনো প্রযুক্তি, যা দিয়ে বীজ থেকে তেল প্রস্তুত করা হয়। আর হ্যাঁ, এই গ্রামে এলে কিন্তু এই উইন্ডমিলগুলোর সামনে পোজ দিয়ে ফটো তুলতে ভুলবেন না। অ্যামস্টারডাম থেকে আমরা ট্রেনে করে এই গ্রামে পৌঁছে যাব। হস্টেল থেকে চেক আউট করে স্টেশনের লকার রুমে আমরা আমাদের বড় ব্যাগটা রেখে দিলাম।
এটা অ্যামস্টারডাম সেন্ট্রাল স্টেশনের লকার। এগুলো হচ্ছে স্মল সাইজ, আর আমরা একটা মিডিয়াম সাইজের লকার রাখলাম। আমরা হস্টেল থেকে চেক আউট করে মালপত্র নিয়ে এসেছি।
হুম
তো এখানে আমাদের একটা বড় লাগেজ ঢুকেও গেছে, তার সাথে সাথে ছোট ব্যাগটা ঢুকে গেছে, আর কিছু কিছু জিনিস রেখে দিচ্ছি, তাতেও আরও জায়গা রয়েছে এখানে।
হুম। আমরা এখন আমাদের মোটামুটি যা এক্সেস লাগেজ ছিল সমস্ত কিছু এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি, আর ক্যারি করছি খুব হালকা দুটো ব্যাগ, দুজনে দুটো ক্যারি করছি। এবার এই অ্যামস্টারডাম সেন্ট্রালের যে লকার রুম তার সমস্ত কিছু ডিটেল আমরা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন সাইজ, প্রাইস সমস্ত কিছু। তো এবার আমরা এটাকে লক করব, দেখি আমাদের এটা ফার্স্ট টাইম, জানি না কিভাবে হয়, আমরা এখন ট্রাই করব কিভাবে এটা হয়। আমি এটাকে আচ্ছা লক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে পেমেন্ট বলল, আর এইটা হচ্ছে আমাদের নাম্বার, লকার নাম্বার। এখানে কন্ট্যাক্টলেস পেমেন্ট আমি করলাম, হয়ে গেছে। আমরা ইংরেজিতে করিনি, এটা ইংরেজি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়, আমরা আগেই দিয়ে দিয়েছিলাম।
টিকিট এখানে বেরিয়ে গেছে। আমরা আমাদের লাগেজ রেখে দিয়েছি ভেতরে, লক হয়ে গেছে, আপনাদের দেখালাম। সিম্পল একটা কার্ড দিয়েই পেমেন্ট হয়ে যায়। তো আমরা যাওয়ার আগে দেখিয়ে দিই যে এটার কি কি আপনাদেরকে মনে রাখতে হবে যখন আপনারা ব্যাগটা এখানে রাখছেন। এখানে প্রাইসে যদি আপনারা যান, এটা মিডিয়াম, মিডিয়ামের সাইজটা দেখতে পাচ্ছেন, স্মলেরও সাইজটা দিয়ে দেবো আমরা কতটা ডাইমেনশন। আর যদি এখানে দেখি, এখানে প্রাইস তো দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার জন্য যদি রাখা হয় তাহলে সাড়ে এগারো ইউরো। আর অ্যাডিশনাল যে পেমেন্টগুলো হয়, যদি আপনারা বেশি সময়ের জন্য রাখতে চান তাহলে এক্সট্রা এই এত ইউরো করে দিতে হবে। চার্জেসটা একটা দেখা খুব দরকার, সেটা হচ্ছে টিকিট যদি আপনাদের হারিয়ে যায়, যে কিউআর কোডের টিকিটটা আমরা দেখালাম সেটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু দশ ইউরো আপনাদের ফাইন দিতে হবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের অ্যামস্টারডামে শেষ দিন এবং সর্বোপরি হল্যান্ড বা নেদারল্যান্ডসেও আজকে শেষ দিন। যেমন কথা দিয়েছিলাম যে আজকের জন্য আমরা একটা স্পেশাল প্ল্যান করেছি, যেই জন্য হল্যান্ড বা নেদারল্যান্ডস খুবই ফেমাস, সেটা হচ্ছে একটা উইন্ডমিলের পিকচার বা অনেকগুলো উইন্ডমিলের পিকচার আমরা দেখতে পারি।
হুম
তো সেই পিকচার যেখানে আমরা দেখতে পারি বা যেটা ইন্টারনেটে ভীষণ ফেমাস, ওই উইন্ডমিলগুলো অ্যাকচুয়ালি কোথায় দেখা যায় সেটা প্রপার আমস্টারডাম থেকে মোটামুটি ঘন্টাখানেক ডিস্টেন্স আছে, ওটা একটু দূরে যেতে হয় ট্রেনে করে।
হ্যাঁ,
আমরা এখন সেটাই যাচ্ছি।
আমরা এখন সেন্ট্রাল স্টেশনে চলে এসেছি। অ্যামস্টারডাম সেন্ট্রাল স্টেশন বিশাল বড় স্টেশন, আর এখান থেকেই আমাদের ট্রেন ছাড়বে জানসির উদ্দেশ্যে। তো এই পর্বে আমরা আপনাদের দেখাবো যে এই অ্যামস্টারডামের যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন কীরকম হয়, আর জানসির যে ফেমাস উইন্ডমিল, যেটা ইনস্টাগ্রামে খুব ফেমাস, Sanchari যেরকম বলল, তো সেটাও আমরা আপনাদের দেখাবো। আমস্টারডাম সেন্ট্রাল স্টেশন থেকে Zaanse Schans পৌঁছাতে সময় লাগে কুড়ি মিনিট মতো। ট্রেনের ডে টিকিট, মানে একবার যাওয়া এবং ফেরত আসার জন্য লেগেছিল এইট পয়েন্ট ফোর ইউরো বা আটশো টাকা প্রতিজন। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে জানজাইক স্টেশন, আর যেটা ফেমাস অ্যাট্রাকশন হচ্ছে এই উইন্ডমিলগুলো। এই উইন্ডমিলগুলো আমরা দেখতে যাব। এটা হচ্ছে স্টেশনটা। জানসির ফেমাস উইন্ডমিলের লোকেশনে পৌঁছাতে হেঁটে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগে। দূরত্ব দেড় কিলোমিটারের একটু বেশি। রাস্তাটা কিন্তু ছিল অসাধারণ। শহর থেকে একটু দূরে ইউরোপিয়ান টাউনগুলো ঠিক এরকমই সুন্দর দেখতে হয়।
জানসিতে এটা আমাদের প্রথম উইন্ডমিল দেখা। এই উইন্ডমিল বর্তমানে নন ওয়ার্কিং কন্ডিশনে আছে। কি Shantamoy ছবি তুলতে ব্যস্ত উইন্ডমিলে।
আমরা একটু আগেই একটা নন ওয়ার্কিং মিল দেখলাম, উইন্ড মিল। আর এটা দেখতে পেলাম কারণ আমরা একটা অন্য রাস্তা দিয়ে একটা ডিট্যুর করে যাচ্ছি। জেনারেলি সাধারণত যারা এখানকার ট্যুরিস্ট আসেন এখানে, তারা সবাই ওই একই রাস্তা ধরে, যে রাস্তাটা ম্যাপে দেখানো আছে ওই রাস্তাটা দিয়ে যায়। আমরা একটুখানি সাইড দিয়ে এলাম, সেই জন্যই সুন্দর জায়গাটা দেখতে পেলাম, উইন্ডমিলটা দেখতে পেলাম। তো এই উইন্ডমিলগুলো বানানো হয়েছিল পনেরোশো চুয়াত্তর সালের পর, আর এখনও পর্যন্ত কয়েকটা উইন্ডমিল আছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত ওয়ার্কিং। এখন আমরা ওই দিকেই চললাম ওই উইন্ডমিলগুলো দেখতে।
রাস্তাটা অপূর্ব, আর এত সুন্দর ওয়েদার, ভীষণ ভালো রোদ উঠেছে আজকে, সানি ডে, খুব ভালো লাগছে।
ভীষণ সুন্দর। <laughs>
আর একটা জিনিস অবশ্যই আমি শেয়ার করতে চাই, ইউরোপ বা আমেরিকা বা যে কোনো ঠান্ডার দেশে, ঠান্ডার যেগুলো শীত প্রধান যেগুলো দেশ হয়, সেগুলোতে না সূর্যের আলোর সঙ্গে মানুষের মনের প্রবৃত্তির ভীষণ ভালো রিলেশন আছে। বলে না ডিপ্রেসিং ওয়েদার, সত্যি যদি ক্লাউডি ডে থাকে, প্রচণ্ড রেনি ডে থাকে বা একদম সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না, সেটাতে না মনের ওপর ভীষণ বাজে প্রভাব পড়ে। আর যখনই মানে সূর্যের দেখা পাওয়া যায়, সানি ডে হয়, মনটা যেমন খুশি হতে ভরে যায়, তার সাথে সাথে মানে সবার, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, মনটাও যেমন খুশিতে ভরে যায় এবং কাজ করার এনার্জিটাও যেন বেড়ে যায়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হুম। আর কালকে আমাদের টিউলিপ গার্ডেনে আমরা যখন গিয়েছিলাম Sanchari, যখন শুরুতে তখন একদমই মেঘলা ছিল, কিন্তু হ্যাঁ
মেঘলা মেঘলা ছিল, হ্যাঁ, মনে খুব আনন্দ ছিল, কিন্তু তারপরে যখন সূর্যের দেখা পাওয়া গেল, ওটা যেন একটা হ্যাঁ এক্সট্রা অ্যাডভান্টেজ হয়ে গেল ওটা।
হ্যাঁ তখন আরও ভালো হয়।
পথে যেতে যেতে দেখলাম যে জান নদী আমাদের পাশ দিয়েই বয়ে যাচ্ছে, তো ভাবলাম একটুখানি দেখে আসি মেন জায়গাগুলোতে যাওয়ার আগে।
আমরা এখন
বেশ সুন্দর একটা বসারও জায়গা আছে এখানে। আর বাড়িটার নাম এশিয়া, এটাই দেখলাম এখানে এসে।
ভারতবর্ষ শুনলে তো ভালোই লাগে, ইন্ডিয়ার ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ার কোনো, কালকে দেখছিলাম না আমরা ওই মার্কেটটায় made in India জামা কাপড় বিক্রি হচ্ছিল।
হ্যাঁ, made in India জামা কাপড়। হ্যাঁ,
আর যদি এশিয়া শুনি তাতেও ভালো লাগে।
আমরা এসেছি এই জানসি নদীর ধারে দেখতে। অসাধারণ সুন্দর লাগছে, যেহেতু এখন রোদ উঠেছে, দারুণ দারুণ লাগছে এক কথায়, মানে ভাষায় বলা যায় না আর কি, এত সুন্দর। তো এখানে আমরা দাঁড়িয়ে দেখছি ওইদিকে, ওইটা হচ্ছে মেন ব্রিজ পারাপার করার, নদী পারাপার করার। আর ওই ব্রিজের পেছন দিকে কিন্তু আমরা একটা গ্লিমস দেখতে পাচ্ছি উইন্ডমিলের। তো আমরা এখন ওই দিকেই যাব আর কাছ থেকে দেখবো ওই উইন্ডমিলগুলো। এটা হচ্ছে এখানকার লোকাল বাস স্টপ, যেখানে পরবর্তী বাস কটার সময় আসবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে।
কিছুক্ষণ আগেই রোদ ছিল আর এখন বৃষ্টি শুরু হয়েছে, মেঘলা আকাশ, প্রকৃতির কি খেলা, মানে একবার রোদ আর একবার বৃষ্টি।
এই এরিয়াতে রয়েছে টোটাল আটটি উইন্ডমিল, যেগুলো সবই মেকানিক্যাল মিল। এক একটি মিলের এক একটি নাম এবং কাজ। কিছু রয়েছে অয়েল মিল, যেখানে বীজ থেকে তেল নির্যাস করা হয়, আর কিছু রয়েছে স মিল, যেখানে প্রধানত কাঠ কাটা হয়।
আমরা এখন এই মিলটার একদম নিচে দাঁড়িয়ে আছি। একটা অন্যরকম অভিজ্ঞতা যে এই এত পুরনো মিল, অ্যাকচুয়ালি যেরকম Shantamoy বলেই দিল যে এই মিলগুলো কিন্তু অনেক অনেক বছর পুরনো, তারপরে এগুলোকে কিছু কিছু মিলকে স্থানান্তরিত করা হয়েছে এক জায়গা থেকে আরেক জায়গায়। এখন এই মিলগুলো কিন্তু বলতে পারেন গ্রাইন্ডার হিসেবে ব্যবহার করা হয়। যেমন স্পেসিফিক্যালি এই মিলটা কিন্তু একটা অয়েল মিল। এই অয়েল মিল ভিজিট করার জন্য ভিজিটাররা অবশ্যই যেতে পারে। এই ভিজিটারদের আলাদা করে টিকিট কেটে ঢুকতে হয়। প্রত্যেক টিকিটের মূল্য হচ্ছে সাড়ে পাঁচ ইউরো, আর কম্বো টিকিটও কিছু আছে। তো ইচ্ছা আছে এই মিলটার ভেতরে গিয়ে একবার দেখা, তো আপনাদেরকেও আশা করি দেখাতে পারবো। চলুন তাহলে। তো আমরা এখন অয়েল মিলের ভেতরে যাচ্ছি। এটা একটা মিউজিয়ামও বটে, ভেতরটা মিউজিয়াম করে রাখা হয়েছে। আর এই মিলটার বয়স হচ্ছে প্রায় চারশো বছর, ষোলোশো তিরানব্বই সালে এটা বানানো হয়েছিল।
We can see.
Yeah, well, yeah, you can see the, the oil is running out in this big bag over here, and I've got one over here.
Ah,
And I make a slope so you can see it.
okay. Ah.
Then I hit this wedge in and I press the oil to the side.
Mm-hmm.
Then with the release, hey, I, so this is the rest material. Because the oil, the oil is my main product.
Okay. Uh-huh.
Hmm.
This, this is the material, the cakes. It's food for animals.
Mm. Okay.
So we're using everything.
<laughs> From India.
Where are you from?
India.
India.
Yeah.
The girl who's working here, she's married with an Indian guy.
Oh, really?
Yeah. But her Hindi is terrible.
<laughs>
<laughs> Maybe you can, you can teach her a little bit.
Okay, okay.
<laughs> You see, in, in, in so these are the cakes when the oil is out.
And mm-hmm.
And in the top of the cakes, there's still a little bit of oil left.
Hmm.
So that's the reason I cut up the tops.
Okay.
ও, টপে থাকে বলে কেটে দেয়।
Oh, why doesn't it work?
Mm.
Oh, I cut off the tops and then I can bring it back under the stone. So later on, when I'm gonna put a big new back on it, I just put it back.
Okay. Ah.
And then I'm using this again to put them over here.
Ah, okay.
And then I'm gonna make new material later on.
Mm-hmm.
First I have to check a couple of things, because I just had my dinner, my lunch.
Okay. Lunch. <laughs> And uh, you put the material over this?
On top, I heat it up, and then I put it in this when it's warm enough, in between these envelopes.
On top. Okay. Mm. Okay. Uh-huh. But this method is uh, pretty old. I mean, the same method has been going on since. Uh,
Uh, well, of course they do it different now, but but we are we are producing it.
okay.
But there's a company in IJmuiden, twenty kilometers from here, and they're making this very specific. You can see all the colors, the blues, the greens, the reds, the white. They're making very specified uh, uh, paints, all traditional paints, and they still use this oil with the pigment from the other windmill, and they mix it, and they're making traditional
Ah, okay. Mm. Okay.
So quality is better than
paints out of it. Well, yeah, it's a different quality, but it's
Yeah, because
quality.
a quality from, from, from uh, just be, uh, back behind. But it's a very good quality.
Hmm.
because nowadays there are uh, many uh, yeah, synthetic color or mechanical mill where
Hmm. Synthetic color.
Yeah, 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 that's true.
because this this seems to be very old system,
This is more than three hundred. This is more than three hundred fifty years old.
three hundred
Yeah.
Hmm.
fifty years, but still very effective.
Very effective, and of course it's a combination of having tourists and uh, doing something.
Yeah, yeah, yeah.
Hmm.
But also on the wood sawmill, every Saturday I'm, I'm a miller on the wood sawmill over there.
Okay.
And there we're only producing in order. So also this is a real working windmill.
For order. Oh, okay, okay, okay.
Orders. But and all the windmills, they, they all the windmills, they don't have any waste because we're using everything.
Mm-hmm. Everything. Yeah.
The cakes are going to the cattle, the, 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 the rest material from the, the wood sawmill, we use it for several sizes of things. So, so an acre of broken seeds on top of the heater.
Mm. Mm.
And I leave it there, I just touch it and I feel it. If it's hand warm, it's warm enough. Where are you from?
It is uh,
Aber do
Germany, but English.
English, yes, English, yes.
you understand English also? Okay.
It's linseed
This linseed, broken linseed. So what I just, first I, I break it over there for an hour, then I put it in here, then I heat it up, then I bring it forward, put it in here, hit the oil out, and then I've got the rest material, the cakes.
from, from that kind.
Inside the house, I've got the thirty-year-old girl, and she can do the explanation in Arabic.
In Arabic?
This is it's really unbelievable. You won't, you don't believe it. It's unbelievable.
And uh, why you need to heat it?
Then the oil is coming out easier.
Hmm.
And on the end, when I break it on the stones, I put a little bit of water in it. And in a minute you can see it's damping, and then I know it's the right temperature.
Oh, uh-huh.
And I also break it, well, every Tuesday we're putting champagne on it, no water. <laughs> And you can feel it when, when you may touch it if you want to. You can feel it, it's oiliest now when it's warm.
Yeah.
Mm.
You feel?
Yeah, yeah, yeah.
And when it's, when it's cold and dry, it's, it's quite hard. So you can feel the oil is, you can imagine that the oil is coming out easier.
Yeah. That? Hmm. This is oily, yeah.
This is oily, isn't it?
Hmm.
No. I have to clean it up, and I bring this forward into these two bags.
Hmm.
ওখান থেকে
Oh, directly.
Clean it up because otherwise it will burn.
তারপরে ওখানে তেল collect হয়।
And in a minute you will understand why I've got this one around my neck.
Yeah. <laughs> এটা তুই ধর, এটাকে ধর।
One bag of heated
Make one step into the
Yeah, yeah.
material here, and they have to be equal more or less.
back.
A little bit to this side. So now I show you, karate is a Dutch finding. See? Banzai. <laughs> So, and then I put the first one in this envelope.
এবার এবার আওয়াজ শুরু।
And this is called haren, means hair, because it used to be the hair of the horse.
high.
Mm-hmm.
So I put it in between this envelope and bring it in there, the first one. Start hitting this one. Oh. <laughs> Got you. So please come to the back side. In a couple of hits you will see your oil running out. See?
Yeah.
And there's about thirty-five percent of oil in these seeds. Nog eentje. Nou, nog eentje dan.
Hey. Ik moet een stokje hebben. Ja, hij komt, hij komt net niet, hij komt net niet hoog genoeg. Ik heb er, ik heb in de één heb ik er iets te veel gedaan, maar ik moet een stokje hebben. Zouden jullie misschien een plankje aan willen geven wat daar ligt? Ja? Dankjewel. Kijk. Ik weet dat.
তো অয়েল মিলের অভিজ্ঞতাটা দারুণ লাগলো, অনেক কিছু জানতে পারলাম। লিনসিড কি হয়, কিভাবে ওটাকে গ্রাইন্ড করা হয়, তারপরে রোস্টিং হয়, এবং তারপরে রোস্টিং হয়ে যাওয়ার পরে সেটাকে একদম পিসাই করে, মানে বারে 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 ওটায় চাপ দিয়ে ওখান থেকে অয়েল বের করে, অয়েল অয়েল চলে যাচ্ছে একটা আলাদা বাটিতে, তারপরে বাকিটা ওটা গবাদি পশুর খাদ্যের জন্য ব্যবহার করা হচ্ছে। অসাধারণ এক্সপিরিয়েন্স। আর বলছে যে যাই হয় না কেন, মানে পুরোটাই যেহেতু এটা সিড বেসড, মানে প্লান্ট বেসড, তাই জন্য কোনো কিছুই এখানে আর্টিফিশিয়াল কালার বা সিনথেটিক কালার বা কিছুই মিক্স করানো হয় না। হান্ড্রেড পারসেন্ট যেইটুকুনি প্রকৃতি থেকে আসছে সেটাই আবার আমরা ফেরত দিয়ে দিচ্ছি, কোনোভাবে আর্টিফিশিয়াল বা কোনো কিছু কৃত্রিম কিছুর ব্যবহার করা হয় না, মানে পুরো হান্ড্রেড পারসেন্টই এখানে ব্যবহার করা হয়। তো সেটা আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। আর এত সুন্দর উনি এক্সপ্লেন করলেন। তারপরে একজন ভদ্রমহিলার সঙ্গে আলাপও হলো, তো সেই ভদ্রমহিলার হাজব্যান্ড আমাদের ইন্ডিয়ান, তিনি সাউথ ইন্ডিয়া থেকে, সেটাও জানতে পারলাম। তিনি তাকে আমি জিজ্ঞেস করলাম ক্যাসে হো, বলছে মাস্ত, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে উনি জানেন, আমি বললাম আমরা কলকাতা থেকে, তারপরে উনি বললেন যে তাহলে তো তোমাদের হিন্দি হয় না, তোমাদের নিশ্চয়ই অন্য কোনো ভাষা। তখন আমি বললাম হ্যাঁ বাংলা। তো উনি সেই আইডিয়াটাও রেখেছেন, আমার খুব ভালো লেগেছে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এই যে তেল, মানে এই অয়েল সিডটা আসলে খাওয়ার জন্য ব্যবহার করা হয় না, এটা মেইনলি ব্যবহার করা হয় পেন্টিংয়ের জন্য, ভার্নিশের জন্য। তবে হ্যাঁ, পশু খাদ্যের জন্য বাকি যেই কেকটা বললেন যে লাস্টে যেটা রেসিডিউ পড়ে থাকে সেটা পশু খাদ্যের জন্য ব্যবহার করা যায়। আরেকটা ইনফরমেশন যেটা খুব ইন্টারেস্টিং লাগলো, পঁচিশ কেজি এই সিড মানে লিন সিড পিসাই করে আট লিটার পর্যন্ত এই অয়েল পাওয়া যায়, মানে লিন থেকে যে অয়েলটা পাওয়া যায় সেটা। তো মোটামুটি থার্টি ফাইভ পার্সেন্টের মতো ব্যবহার করা যায় অয়েল হিসেবে, কিন্তু বাকিটা যেটা আগেও বললাম যে পুরোটাই ব্যবহারযোগ্য।
আমরা যে অয়েল মিলটা দেখলাম সেটা ষোলোশো তিরানব্বই সালের অয়েল মিল। আর পেছনে যে মিলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ষোলোশো বাহাত্তর সালের, মানে ওই অয়েল মিলটার থেকেও কিন্তু পুরনো।
খুব ঠান্ডা লাগছে এখানে। তো এখানে এই মিলগুলোর নিচে কিছু শপ রয়েছে, তো এই শপ থেকে এখন হট চকলেট কিনলাম। তো বেশ মিষ্টি খেতে, মানে খুবই মিষ্টি খেতে, এত মিষ্টি আমরা খাইও না, কিন্তু ভালো লাগছে।
হুম
গরম তো, আর প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে, তো গরম গরম খেতে ভালোই লাগছে।
হুম তার সঙ্গে একটা বিস্কিটও দিয়েছিল, সেই বিস্কিটটার এখন টেন পার্সেন্ট পড়ে আছে, আমরা পুরোটাই খেয়ে নিয়েছি প্রায়।
হ্যাঁ,
ভালো।
কালকে যে চিজটা কিনেছিলাম ওই চিজের এখানে একটা স্টল আছে, অনেক সেল হচ্ছে দেখতে পাচ্ছি। আবার এখানে রেখেওছে ওদের বিজ্ঞাপন দেওয়ার জন্য। ড্রাম আর চিজ।
Nee, ik heb, ik had er gisteren toevallig nog eentje gevonden. Maar die heb ik op die kaart buiten. Want er wordt altijd
হুম, একদিকে রয়েছে গোট আর একদিকে রয়েছে জার্সি কাউ।
হ্যাঁ, গোট আছে, শিপ আছে আর জার্সি কাউ।
হুম, এই চিজের দোকানটা যেটা বললাম, তো সেটায় কিন্তু আবার কি করে চিজ মেকিং করা হয়, তার প্রসেস কি করে হয়, সেগুলো কিন্তু করা আছে।
হুম,
একটা ছোটখাটো বলতে পারেন মিউজিয়ামের যেরকম থাকে সেরকম করেছে ওরা, বেশ ভালো লাগলো। এখন আমরা একটু এই গ্রামটা, গ্রামই বলা চলে এটাকে, তো এই ছোট্ট টাউন বা গ্রাম যেটাই বলেন, সেটা একটু ঘুরে দেখছি পায়ে হেঁটে, তারপরে আমরা ফিরবো অ্যামস্টারডামে।
হ্যাঁ, গ্রামই এটা। এখানে আপনারা অনায়াসে আমস্টারডাম থেকে একটা ডে ট্রিপ করতে পারেন, পুরো দিন থাকতে পারেন এখানে যদি আপনারা কারোর যদি ইচ্ছা থাকে, কেননা এখানে কিন্তু বেশ কিছু মিউজিয়ামও আছে। তো আমাদের হাতে যেহেতু সময় নেই বেশি, কেননা আমরা আজকে বিকেলবেলাই আমাদের বাস আছে প্রাগে ফেরত যাওয়ার, সেই জন্য আমরা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা সময় এখানে কাটালাম। কিন্তু আপনাদের যদি মনে হয় আপনারা আরও বেশি সময় এখানে কাটাতে পারেন, বেশ ভালো লাগবে।
আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। কি ঠিক বলেছি?
মাথায় মাথায়।
চলে আয়। কোনো জাহাজ যাবে নাকি?
হ্যাঁ, কিছু একটা পাস করবে।
এই নেদারল্যান্ডসে ট্রেনগুলো কেমন হয়?
আমরা এখানে একটা লোকাল ট্রেনে চেপেছি। এই ট্রেনটা উইদিন নেদারল্যান্ডসই যাতায়াত করে। এই ট্রেনটা যাচ্ছে রটারড্যামে, আর আমরা নামবো আমস্টারডাম সেন্ট্রাল স্টেশনে। সিটগুলো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ বড়, বেশ চওড়া। এটা সেকেন্ড ক্লাস। ফার্স্ট ক্লাসের আলাদা জায়গা আছে, খুবই অল্প পরিমাণ সিট আছে এখানে ফার্স্ট ক্লাসে। সেকেন্ড ক্লাস সিটও যথেষ্ট ভালো, বিশাল বড় জানলা, ওপরে জিনিসপত্র রাখারও জায়গা আছে, আর ডাব্লিউসি আছে একটা। আমরা যে ট্রেনে করে এলাম, আবার যে ফেরত যাচ্ছি, সেই ট্রেনের এটা ডাব্লিউসি, বিশাল বড় সাইজের, বিশাল বড়, একটু নোংরা আর প্রচুর স্প্রে পেন্ট করা আছে চারদিকে।
এখানে এই টোটাল লকারগুলো মিডিয়াম সাইজের, এখানে টোটাল পাঁচটাই অ্যাভেলেবেল আছে। আর এরকম করে প্রচুর এদিকে ওদিকে প্রচুর লকার আছে। আর যেহেতু এটা সেন্ট্রাল স্টেশন, প্রচুর লকার রয়েছে এখানে অপশন। এই গ্রিন মানে হচ্ছে অ্যাভেলেবেল আছে, আর এর নিচেরটাই রেড আছে মানে অকুপাইড।
হ্যাঁ, এইটা আমাদের
এটা আমাদের লকার ছিল সিক্সটিন ফোরটিন, এটা অকুপাইড আছে এখন। তো আমরা এখন ভাষাটা চেঞ্জ করে নিই, সকালবেলা যেটা করিনি, English. Deposit for pick up,
এবার আমরা info pick up pick up দেব, দিলাম।
info pick up,
এই তিনটে হচ্ছে স্টেপ। প্রথমে টিকিট স্ক্যান করতে হবে, তাতে লকার ওপেন হবে আর আমরা লাগেজটা নিতে পারবো। তো আমরা এখন স্ক্যান করব। এই হচ্ছে কিউআর কোড, খুলে গেছে আমাদের লকার।
এই ওপেন হয়ে গেছে। হুম, আমাদের জিনিসপত্র সব সেফ রয়েছে। এবার আমরা লাগেজটা কালেক্ট করতে পারবো। আবার এটা নর্মাল হোম স্ক্রিন চলে এসেছে।
আমাদের টেন বেড মিক্সড ডরমেটারির এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো।
আমাদের রুমমেটরা সবাই ভীষণ কোঅপারেটিভ ছিলেন।
আমস্টারডাম সফর আজকেই আমাদের শেষ। আজকে আমাদের প্রাগে ফেরার কথা। Flixbus এ করে আমরা ফিরবো, নাইট বাস। এই এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, একটু পরেই আমাদের বাস আছে, সেটা সকালবেলা, পরের দিন সকালবেলা নটার সময় পৌঁছাবে প্রাগ শহরে।
তো আমরা এই স্লটারজাইক স্টেশন থেকে শুরু করেছিলাম আমাদের অ্যামস্টারডামের যে যাত্রা, অ্যামস্টারডাম শহর দেখার যে সূচনা, আর এখানেই কিন্তু আমরা আবার শেষ করছি, কেননা Flixbus এর যে স্টেশন, সোর্স স্টেশন অ্যামস্টারডামের, সেটা এখানেই খুব কাছেই, স্টেশনের একদম কাছে। আমাদের এই পর্ব এবং এই সিরিজ আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো এক অ্যাডভেঞ্চারে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তবে লাইক অবশ্যই করে দেবেন, আর আমাদের সাথে বিশ্ব ভ্রমণ করতে আজই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল। সবাই ভালো থাকবেন, টাটা।